হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হোলি হে গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা গাছ রয়েছে শ্যামবর্ণ, একটা রয়েছে গৌরাবর্ণ। এখানে সাক্ষাৎ ভগবান গাছ রূপে রয়েছে। আরও তো আমরা ব্রজের লীলাতে অনেক জায়গায় দেখতে পাই। এ দেখুন গাছের পাতায় পাতায় রং লেগে আছে। এখানে তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু ভগবান কৃষ্ণ রাধারানী নিত্য এখানে হোলি খেলে। আজে ব্রজ মে হোলি হে রসিয়া হোলি হে। এই সেই গোলালকুণ্ড, দেখুন গাছে রং লেগে আছে। জয় হোক রে।
विराजमान थे।
विराजमान थे ज्यादा
अब भाई मैं कैसे भी मंदिर बना दूं, तुमको कैसे भी दिखा दूं, वो बात अलग है, लेकिन यह भोलानाथ के दर्शन करें, रात्रि में ऐसे ऐसे नाग आते हैं कि आप कल्पना भी नहीं कर सकते।
सही बात है, सही बात। अरे संत महात्मा ये आमते नाग के रूप में भी
ব্রজে এরকম জায়গা রয়েছে সারা বছর ওখানে হোলি খেলা হয়। শ্রী রাধা রানী কি জয়, ব্রজ মে হোলি রসিয়া কি জয়। আমরা গোলালকুণ্ড যাচ্ছি তোমার গোলালকুণ্ড আমরা এখন যাচ্ছি সেই দিব্যস্থান। আমরা বছরে যারা ব্রজের বাইরে রয়েছি এক থেকে দুদিন হোলি খেলি, তারপর ব্রজে আমরা চল্লিশ দিন হোলি খেলি। কিন্তু ব্রজে এরকম জায়গা রয়েছে সারা বছর ওখানে হোলি খেলা হয়। জায়গার নাম গুলালকুণ্ড, জায়গার নাম হইল গুলালকুণ্ড। ওখানে রাধা আর কৃষ্ণ সাক্ষাৎ এখনো সে দিব্য হোলি লীলা চলছে। আপনি দেখুন চারোদিকে ন্যাচারাল ভিউ, আপনি একটু লক্ষ্য করে দেখুন চারোদিকটা এতটাই সুন্দর আর মুগ্ধ করে দিবে আপনাকে।
बता दिए भैया, देख लियो कहाँ को लाल करना, मैंने ना देखो, मैंने ना देखो
হ্যাঁ তো चलिए महाराज, এই গাড়ি নিকাল रहा क्या? उमा का गाड़ी है?
কেউ ওর মুখে কথা শোনে না,
हाँ এই গাড়ি দেখো উমা का গাড়ি है।
কথা বলবে সব পাগলা হয়ে যাবে, এমন মানে কথা বলবে একটু একটু।
ना, उमा का नहीं है।
ও উনি নাকি জানে না কোন দিকে যাবে, বলে দিবেন রাস্তা। রূপ
है गुलाल कुंड जरा
হ্যাঁ হ্যাঁ। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই গুলালকুণ্ড। ভগবান কৃষ্ণ সে দিব্য লীলা করছে এখনো।
গোলাপ বাগিচা, লাল বাগিচা, গোলাপ।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ব্রজ মে হোলি রসিয়া।
ओहो मेरा बालक दास आया, जय हो जय हो।
জয় হো। গুলাল কুণ্ড এটা এরকম না, গুলাল কুণ্ড অন্য জায়গায়, এটা গুলাল কুণ্ড না, এটা দর্শন করে নেন, এটা গুলাল বাটিকা, ঠিক আছে? তাও আপনারা দর্শন করে নিন। কৃষ্ণ গুলাল বাটিকা, গুলাল কুণ্ড দেখে নিন।
এরা চারদিকে চারদিকে কুণ্ড সব হয়ে আছে, ঘাস স্নানের ঘাট এত সব বেঁধে রেখেছে, এ স্নান করার লোক নেই।
তো আপনি একটু ঠান্ডা করে নেন, আপনি একটু ঠান্ডা করে নেন। ভগবানের সে দিব্য লীলাভূমি, যেদিকে যাব সেদিকেই দেখতে পাবো।
ওই পারে একটা আছে, চলুন দেখি।
यही है गुलाल कुंड।
अच्छा,
इधर महाप्रभु जी की बैठक है, श्रीनाथ जी की बैठक है, सब कुछ है। ये भोले बाबा है। इधर से जाना चाहो इधर से, उधर से जाना।
यहाँ यहाँ पे यहाँ पे आने का रास्ता इधर एक ही ना और भी है?
न्यो जाओगे और न्यो घूम के नहीं आ जाओगे।
उधर भी रास्ता है।
रोड से चले जाओ जब न्यो चले।
ना सुनी ना जाओ चल।
हे बंदर,
अरे
कौन देश से आए बाबा?
क्या बोल रहे हैं आप, क्या बोल रहे हैं?
ये गुलाल कुंड। मैं बोल रहा हूँ बाबा से, बाबा कितना मच्छी खावे।
हाँ,
ओए तेरे साले इतनी मार पिटाई सब सब भुला दी जाएगी तेरी सब के पच्चीस पच्चीस फुट कर दिए तुम
राधे राधे गले में लो, ना गला नहीं मिला।
दिमाग खराब हो गया इसका।
अरे मिलवा दूंगा।
চলো ও চলো, ওই ওই একই, চলো।
देखो भैया, ये भोलेनाथ है ना, इनके दर्शन करो। यहाँ कोई ऐसी बात नहीं है कि कोई पैसे की आवश्यकता हो, दर्शन करो। क्यों ये भोलेनाथ कौन से हैं जो गोकुल गए थे ना दर्शन करने के लिए, वहाँ दर्शन मैया नहीं करने दिए। तो ये गर्गाचार्य गुरु महाराज की तपोभूमि है, ये संत आश्रम है।
अच्छा,
और कन्हैया की जब चरण रज युग माया ने लगा दी ना उसके भगवान शंकर की कान्हा कान्हा के, और भगवान शंकर को मन मिली नहीं। तब भगवान ने उठा, भगवान तेरे दर्शन करना तो कोई बड़ी बात नहीं है, लेकिन बाल रूप के दर्शन तो युगों युगों में होते हैं, क्या मैं तुम्हारी चरण रज नहीं ले सकता? विराजमान थे।
विराजमान थे ज्यादा
अब भाई मैं कैसे भी मंदिर बना दूं, तुमको कैसे भी दिखा दूं, वो बात अलग है, लेकिन यह भोलानाथ के दर्शन करें, रात्रि में ऐसे ऐसे नाग आते हैं कि आप कल्पना भी नहीं कर सकते।
सही बात है, सही बात है। अरे संत महात्मा ये आमते नाग के रूप में भी। ठीक है महाराज जी, राधे राधे।
কি বললো উনি, এটা কি গাছ?
জয় হো ভোলে বাবা কি জয়, গুলাল কুণ্ড কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো এই সেই দিব্যস্থান, এখানে সন্তদের ভজনস্থলী ছিল। তারপর এখানে অনেক লীলা আপনারা শুনতে পেলেন হিন্দিতে। তো অ্যাকচুয়ালি গুলালকুণ্ড বলে এটাকে, রুমা গোলাল বাটিকা, কিন্তু গুলালকুণ্ড আরেকটা হয়তো হতে পারে, কেননা আমার গুলালকুণ্ড তো লাগছে না এখানে। এটা হলো আসলি গুলালকুণ্ড।
ওই তো ওই পাশ দিয়ে ওঠা যেত,
হ্যাঁ, ওইদিকেই আসতাম, ওইদিকে।
ওই পাশ দিয়ে আমরা চলে আসি।
হ্যাঁ, এই দেখেন এখানে রং লেগে আছে, এই যে হোলি খেলছে এখানে, এই তো আসলি গুলালকুণ্ড, বুঝতে পারছেন? এই যে হোলি খেলবেন তাদের চলে আসেন। তো আমরা যে দর্শন করেছি ওটাও কিন্তু খুব দিব্য জায়গা, কিন্তু একই গোলালকুণ্ড, ওখানে একটু আলাদা লীলা, আর এখানে হলো গোলালকুণ্ড, কুণ্ড কিন্তু একই। এই সেই গোলালকুণ্ড, এই সেই গোলালকুণ্ড, দেখুন গাছে রং লেগে আছে। জয় হো গিরিরাজ ধারণ কি জয়। হোলি খেলেন, হোলি, ওই যে রং, এই যে রং, হোলি খেলেন তাড়াতাড়ি, হোলি খেলেন। যারা ব্রজে এসে হোলির সময় আসতে পারেন না, তারা যে কোনো সময় যদি আসেন তাহলে এই যে গিরিরাজে এসে হোলি খেলবেন। আজ ব্রজ মে হোলি হে রসিয়া হোলি হে। আমরা এই সেই গুলাল কুণ্ড চলে আসলাম। এখানে আজ পর্যন্ত ভগবান কৃষ্ণ নিত্য বিহার করে, রাধা আর কৃষ্ণ স্বরূপ এখানে নিত্য ভগবান হোলি খেলে। আজকে আমরা সেই গুলাল কুণ্ডে এসেছি, আমরা এখন হোলি খেলার আনন্দ নিচ্ছি। ভালো করে হোলি খেলেন, ভালো করে খেলেন।
आज बीरज में होली रे रसिया,
ইস, হোলি হে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
होरी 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 भर जोरी रे
হোলি হ্যাঁ, রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আমরা আনন্দ করছি ব্রজে এসে। আর এই সেই কুণ্ড ভগবান কৃষ্ণ আজ পর্যন্ত এখানে বিরাজমান রয়েছে। এই যে এদিকে আসেন, এই যে দেখেন এখানে এ- এখানে সেই আহ, এই যে এ, রাধা আর কৃষ্ণ স্বরূপ রূপে রয়েছে এখানে। দেখুন এখানে আহ, গোলালকুণ্ডে ভগবান এর সে দিব্য লীলা স্থানের মধ্যে এখানে রাধা আর কৃষ্ণ মিলিত স্বরূপ গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা গাছ রয়েছে শ্যামবর্ণ, একটা রয়েছে গৌরাবর্ণ। এখানে সাক্ষাৎ ভগবান গাছ রূপে রয়েছে। আরও তো আমরা ব্রজের লীলাতে অনেক জায়গায় দেখতে পাই, তো আপনারাও দেখে মনুষ্য জন্ম সার্থক করেন। এই সেই গোলাল কুণ্ড, সবাই প্রণাম করে নিন। আর আমরা এখন আসমান করব গোলাম কুণ্ডে, গোলাল কুণ্ডে। হে কানিয়া, জয় রাধে রাধে। এই সেই গোলাল কুণ্ড।
रज में होरी रे रसिया, होरी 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 आज बीरज में होरी रे रसिया, होरी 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 पर जोरी रे रसिया, होरी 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 पर जोरी रे रसिया, आज बीरज में होरी रे रसिया, आज बीरज में होरी रे रसिया, होरी रे रसिया, होरी रे रसिया, आज बीरज में होरी रे रसिया।
শ্রী রাধা রানী কি জয়। এ দেখুন গাছের পাতায় পাতায় রং লেগে আছে। এখানে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু ভগবান কৃষ্ণ রাধারানী নিত্য এখানে হোলি খেলে। আজকে আমরা এই দিব্যস্থান দর্শন করে যতটুকু আমাদের জীবনে প্রীতি জাগছে, প্রেম জাগছে, এটাতে আপনাদের জীবন সার্থক হয়ে যাচ্ছে।
হোলি হ্যাঁ রাসিয়া, রাধে রাধে, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়। দেখুন গাছের পাতায় পাতায় রং লেগে আছে। তো আমাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল আজকে। আমরা আজকে ভগবানের এই দিব্য গুলাল কুণ্ড এবং এই ভগবানের মিলিত স্বরূপ গাছ রূপে দর্শন করে, তো আপনারাও এখানে আসুন, আপনারাও ভগবানের দিব্যস্থানে এসে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। জীবনে কিছুই যাবে না, কিছুই নিয়ে এসেনি আসেনি, কিন্তু ভগবানের এই দিব্যস্থান দর্শন করলে আমাদের জীবনে ভক্তি, প্রীতি এবং মনুষ্য জন্ম সার্থক হবে। দেখুন সবার এই যে মাতাজির মুখে রঙের ভর্তি আছে, দেখেন এই যে সবাই এখন হোলি খেলে বেরিয়ে এসছে। হোলিতে তো আসতে পারেননি, এখন হোলির আনন্দ এখনো করছেন।
রাধে রাধে। তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধাম চৌরাশি কোষ পরিক্রমা করতে চান, ব্রজধাম দর্শন করতে চান সারা বছর, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কমসে কম এক মাস আগে, পনেরো দিন আগে আমাকে জানিয়ে আপনারা ব্রজধামে আসতে পারেন। আমাদের আট দিনের ট্যুর হয়, অল ব্রজমণ্ডল চৌরাশি কোষ পরিক্রমা, প্রসাদ, থাকার ব্যবস্থা, সব কিছু ফ্যাসিলিটি রয়েছে। অ্যামাউন্ট আপনাদের ফের ডিপেন্ড করবে আপনারা কীরকমভাবে থাকতে চান। স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ডিসেম্বর মাসে পাঁচশো লোকের বৈষ্ণব সেবা হচ্ছে শ্রীজীব গোস্বামী তিরোভাব উপলক্ষে। তা আপনারা যদি বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান তাহলে স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। পাঁচশো লোকের বৈষ্ণব সেবা প্লাস কম্বল বিতরণ হবে। তো জীবনে কিছুই যাবে না, ব্রজভূমিতে ভগবানের সেবা প্লাস বৈষ্ণবের সেবা করতে পারলে জীবন ধন্য হয়ে যাবে। আর শ্রী জীব গোস্বামীপাদ হলেন ভগবানের নিজ পার্ষদ, আর ভগবানের সঙ্গে নিত্য কথা বলতেন। ওনার সেবা করতে পারলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। স্ক্রিন নাম্বার স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। রাধে রাধে।